নমস্কার বন্ধুরা, Aparna's Randhansalaয় তোমাদের আবার স্বাগত জানাই। আজকের একটি নতুন মেনু হলো chicken cheese ball. চলো বানিয়ে ফেলি। প্রথমে আমরা একটা গরম মশলা তৈরি করব। সাদা গোলমরিচ, কালো গোলমরিচ, এলাচ, লবঙ্গ, দারচিনি। গরম প্যানের মধ্যে গোটা গরম মশলাগুলো দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দেবো একটু নুন। এবার আমরা মশলাগুলোকে ভালো করে রোস্ট করে নেব। উপকরণে নিয়েছি 500 গ্রাম বোনলেস চিকেন, একটা পাতি লেবু, গোলমরিচ গুঁড়ো, চিজ, আদা, রসুন, শুকনো লঙ্কা। এটাকে আমরা পেস্ট করে নেব। নিয়েছি দুটো ডিম, গুঁড়ো দুধ, ধনে পাতা, কুচনো কাঁচা লঙ্কা, লবণ। নিয়েছি মেয়নিজ, রোস্টেড গরম মশলাটা গুঁড়ো করে নিয়েছি। নিয়েছি প্যানকো ব্রেড ক্রামস। প্রথমে আমরা চিকেনগুলোকে আগে পেস্ট করে নেব। আমরা চিকেনগুলোকে বেশি পেস্ট করব না। আদা, রসুন, লঙ্কাটা আমরা এবার পেস্ট করে নেব। এবার চিকেনের মধ্যে দিলাম লেবুর রস 2 টেবিল স্পুন, দিয়ে দিলাম মেয়নিজ। এখানে আমি 2 টেবিল স্পুন মেয়নিজ ইউজ করেছি। দিয়ে দেবো রোস্টেড গরম মশলাটা, দিয়ে দেবো আদা রসুন লঙ্কা বাটা, দিয়ে দেবো গোলমরিচ গুঁড়ো, নুন স্বাদ মতো। এবার এটা আমরা ভালো করে মিক্স করে নেব। চিজ কিউবগুলোকে আমরা এবার গ্রেট করে নেব। আমি এখানে 5টা চিজ কিউব ব্যবহার করেছি। তার মধ্যে দিয়ে দেবো চিলি ফ্লেক্স 1 টেবিল স্পুন, দিয়ে দেবো গুঁড়ো দুধ 2 টেবিল স্পুন, দিয়ে দেবো ধনে পাতাটা, দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দেবো রোস্টেড গরম মশলাটা। এবার আমরা চিজের যাতে ব্লান্ট স্বাদটা মেটে তার জন্য এগুলো দিয়ে চিজটাকে ভালো করে ম্যারিনেট করব। এবার চিকেনের এই ম্যারিনেশনের মধ্যে চিজ দিয়ে দেব, যাতে টেক্সচারটা আমাদের ভালো আসছে। এইভাবে আমরা এক এক করে চিজ বলগুলোকে তৈরি করে নেব।
দিয়ে দিলাম নুন, দেবো গোলমরিচ গুঁড়ো সামান্য, ফেটিয়ে নিলাম। এবার চিজ বলগুলোকে আমরা আগে এগের মধ্যে ডিপ করব, তারপর ব্রেড ক্রামস দিয়ে কোট করে নেব। এরকম করে প্রত্যেকটা চিজ বল আমরা কোট করে নিয়েছি, আমাদের রেডি কোট করা। এবার আমরা ছাঁকা তেলের মধ্যে বলগুলোকে দিয়ে দেব। এক পিঠ ভাজা হয়ে গেলে উল্টিয়ে নিয়ে আমরা ভালো করে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। আমাদের ভাজা কমপ্লিট, এবার আমরা তুলে নিই। চিজ বলটা বাইরে থেকে ক্রাঞ্চি এবং ভেতর থেকে ভীষণ জুসি হয়েছে, স্বাদে একদম অতুলনীয়, জাস্ট ফাটাফাটি।
এই মজাদার রেসিপিটি একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, কথা দিচ্ছি এর স্বাদ আপনারা কোনোদিনও ভুলতে পারবেন না।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। আসছি পরের ভিডিও নিয়ে, আজকের মতো টাটা।